যুক্তরাজ্যে অসংখ্য শিশু ডেভেলপমেন্টাল ল্যাংগুয়েজ ডিসঅর্ডারে আক্রান্ত, কিন্তু প্রায় অর্ধেক শিশুর জন্য বাবা মায়েরা তাদের জন্য এলিজিবল স্কুল পাচ্ছে না। বাবা মায়েরা বলছেন, Special Educational Needs and Disability system এখন অনেকটা অকেজো হয়ে গেছে। নর্থ লন্ডনের নারী টিয়া কুরি এবং তার পরিবার সম্ভবত এই সিস্টেম অকেজো হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভুক্তভোগী হয়েছেন। তিনি তার 5 বছর বয়সী ছেলে অরুণের জন্য সঠিক এডুকেশনাল সাপোর্ট পেতে বছরের পর বছর লড়াই করছেন। ছেলেটি জন্মগতভাবে ডেভেলপমেন্টাল ল্যাংগুয়েজ ডিসঅর্ডারে আক্রান্ত, ফলে সে যে কোনো ধরনের স্বাভাবিক কমিউনিকেশন করতে পারছিল না। স্কাই নিউজকে টিয়া কুরি জানিয়েছেন, ল্যাংগুয়েজ সমস্যা হওয়ায় সে আশপাশের কারোর সাথে মিশতে পারত না। ছেলের ভবিষ্যৎ ভালো করতে একটি এলিজিবল স্কুল খুঁজে পেতে অনেক কষ্ট করতে হয়েছে তাকে। শিশুর এডুকেশন, হেলথ এবং কেয়ার নিয়ে কাজ করা প্রফেশনালদের কাছে বারবার গিয়েও কুরির পরিবার যথাযথ রেসপন্স পাননি। এছাড়া বাড়ি থেকে সবচেয়ে কাছের Special Speech and Language Unit primary স্কুলটি 13 মাইল দূরে ছিল। অরুণের জন্য নিয়মিত সেখানে যাওয়া ছিল অনেকটাই অসম্ভব। ট্রান্সপোর্টের ব্যবস্থা করতে লোকাল কাউন্সিলে বারবার আবেদন করেও কোনো সাড়া পাননি তিনি। এতে শেষ পর্যন্ত তারা নিজেরাই অরুণের জন্য ল্যাংগুয়েজ ডেভেলপমেন্টের ব্যবস্থা করতে বাধ্য হন। ফলে প্রাইভেট অ্যাসেসমেন্ট রিপোর্ট এবং লিগ্যাল অ্যাসেসমেন্টের জন্য 16,000 পাউন্ড ব্যয় করতে হয়েছে। এভাবে যুক্তরাজ্যের ডেভেলপমেন্টাল ল্যাংগুয়েজ ডিসঅর্ডারে আক্রান্ত অসংখ্য শিশু ডেভেলপমেন্ট থেকে বঞ্চিত হচ্ছে। এদিকে ডিসএবিলিটি চ্যারিটি সংস্থা সেন্স জানিয়েছে, প্রতিবন্ধী শিশুদের 45% পিতামাতা বলেছেন যে তারা তাদের সন্তানদের চাহিদা পূরণ করে এমন স্কুল খুঁজে পাননি। 45% প্যারেন্ট এডুকেশন হেলথ কেয়ার প্ল্যানে অ্যাক্সেস না পাওয়ার কথা জানিয়েছেন। এছাড়া 38% বাবা মা জানিয়েছেন তাদের সন্তানকে সঠিক সাপোর্ট দিতে বাড়ি থেকে অনেক দূরে যেতে হয়। বিশেষজ্ঞরা বলছেন, শিশুদের জন্য চালু থাকা Special Educational Needs and Disability system breaking পয়েন্টে পৌঁছে গেছে। লোকাল কাউন্সিলগুলোর জবাবদিহি না থাকার সমস্যা দিন দিন আরও বাড়ছে। সরকারকে তারা যথাযথ ব্যবস্থা নেওয়ার আহ্বানও জানিয়েছেন। রুমানা রাখি, Runner TV, London.